এই ধরুন আপনার এই মাসের বেতনের চেক।
এটা আমি কি দেখতেছি? আমার বেতন হলো তিরিশ হাজার টাকা, স্যার দি চেকের মধ্যে লাগছে তিন লাখ টাকা। স্যার কি একটা শূন্য ইচ্ছা করে দিছে নাকি ভুল করে দিছে? যাই হোক, আমার জন্য ভালো হয়েছে, তিরিশ হাজার টাকার জায়গাতে আবার তিন লাখ টাকা পাইমো। এখন তাড়াতাড়ি করে ব্যাংকের থেকে আগে টাকাটা উড়াই লই। তারপরে বউ অনেকদিন ধরে বায়না করতে তারে মার্কেটে নিয়ে যেতে, আজকে তারে মন ভরে মার্কেট করে তারে খুশি করে দিব। স্যার আজকে তো মাসের পাঁচ তারিখ, আমাদের তো বেতন দেওয়ার কথা ছিল।
হ, আপনার চেক তো রেডি করে রাখছি, এই ধরুন আপনার চেক।
এ কি রে, আমি কি এটা ভুল দেখতেছি না সঠিক দেখতেছি? আমার বেতন হলো পঁচিশ হাজার টাকা, স্যারে দেহেন লেখছে আড়াই লক্ষ টাকা। স্যারে কি ইচ্ছা করে লেখছে নাকি ভুল করে লেখছে কোনোটাই তো বুঝতেছি না। স্যার মনে হয় একটা শূন্য ভুল করে দিছে। যাই হোক, আমার জন্য ভালোই হলো, সারা বছরের বেতন এক মাসে পাই গেলাম। কেউ জানার আগে তাড়াতাড়ি করে টাকাটা উড়াইতে হবে ব্যাংকের থেকে। এত বোকা মানুষ এখনো আছে, এটা তো আমার আগে জানা ছিল না। যাক, এবার স্বপ্নটা আমার পূর্ণ হইব। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা মোটরসাইকেল কেনার, এখন তাড়াতাড়ি করে যায় টাকাটা উড়ায় একটা মোটরসাইকেল কিনে লই আগে।
এই যে ধরেন আপনার এই মাসের বেতনের চেক রেডি আছে, নিয়ে যান।
স্যার এই মুহূর্তে আমার টাকার খুবই প্রয়োজন ছিল, কিন্তু আজকে বেতন পাবো সেটা আমি ভাবতে পারি নাই। আমার জন্য অনেক উপকার হইল।
এই মুহূর্তে আপনার কি কারণে টাকার প্রয়োজন?
আসলে স্যার আমার ছেলেটা অনেক অসুস্থ, তার হাসপাতালে ভর্তি করে রাখছি, তার জন্য কিছু ওষুধপত্র কিনতে হইব।
আপনার বেতন হইতো মাত্র বিশ হাজার টাকা, এই টাকাতে বাচ্চার চিকিৎসা টিকিৎসা করার পরে কি আপনার সংসার চলবো?
সমস্যা নাই স্যার, আল্লাহর রহমতে একটা কিছু ব্যবস্থা করে চালায় নেব। আরে এটা কি আশ্চর্য ব্যাপার, আমি কি ভুল দেখতেছি নাকি? না, আমি তো ঠিকই দেখতেছি। স্যার একটা শূন্য বেশি লিখে দিছে, তার মানে এনে দুই লাখ টাকা। আমার বেতন তো মাত্র বিশ হাজার টাকা। নাকি স্যার আমার ছেলের অসুস্থতার কথা শুনে আমার বেশি টাকা দিল? ছেলের চিকিৎসার জন্য টাকা দিলে তো এত টাকা দেওয়ার কথা না। স্যার মনে হয় এটা ভুল করে লেখছে, যাই স্যারের কাছে জানাই আসি। স্যার আপনি মনে হয় একটু ভুল করছেন, আমার বেতন তো বিশ হাজার টাকা, কিন্তু আপনাদের চেক দিচ্ছেন সে চেকের মধ্যে লেখা দুই লাখ টাকা। স্যার এই চেকটা রাখে আমার অন্য একটা চেক দেন।
আসলে রফিক সাহেব, আমি কোনো ভুল করি নাই, আমি ইচ্ছা করে আপনারে দুই লাখ টাকার চেক দিছিলাম, সেটা আপনি আমারে ফিরাইয়া দিতে আসছেন, সেটা দেখে আমি অত্যন্ত খুশি হলাম আপনার উপরে।
স্যার কি কারণে আপনি বিশ হাজার টাকার জায়গা দুই লাখ টাকা লিখলেন সেটা তো আমি কোনো কারণে বুঝতে পারতেছি না। স্যার আপনি যে বেতনের চেকটা দিয়েছিলেন সেটা নিয়ে ব্যাংকে গেছিলাম, কিন্তু ব্যাংকের ম্যানেজার তো আমার কোনো টাকা দিতেছে না। স্যার আমারও তো একই সমস্যা, ব্যাংকের ম্যানেজার টাকা দিতেছে না। আপনি কি একটু ব্যাংকে ফোন দিয়ে বলে দিবেন যাতে টাকাটা দিয়ে দেয়?
আমি জানি আপনাদের টাকা দেয় নাই, আমি ব্যাংক ম্যানেজারের ফোন দিয়ে বলছিলাম যাতে আপনাদেরকে টাকা না দেয়।
স্যার আপনি ব্যাংক ম্যানেজারের ফোন দিয়ে আমাদেরকে টাকা দিতে মানা করছেন কি কারণে? আপনারা কি ভাবছিলেন আমি চেকের মধ্যে কি একটা শূন্য ভুল করে লিখছিলাম? এটা কখনোই না, এটা ছিল আমার সম্পূর্ণ সাজানো একটা নাটক। আমি চেকের মধ্যে একটা শূন্য বেশি লিখছিলাম এই কারণে আমি দেখতে চেয়েছিলাম আপনাদের কার মধ্যে কতটুকু সততা রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আপনারা দুজনে এই পরীক্ষায় ফেল করছেন, একমাত্র রফিক সাহেব এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আপনারা চেকের মধ্যে বেশি টাকা দেখা মাত্রই ব্যাংকে গেছেন টাকা উড়াইতে, অথচ রফিক সাহেবের ছেলেটা হাসপাতালে ভর্তি, তারপরও সে টাকা লোভ না করে সে আমার কাছে আসছে। রফিক সাহেব আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি এবং আমার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার রয়েছে, আর সেই উপহারটা হলো আপনি আজকে থেকে আমার নতুন অফিসের ম্যানেজার এবং আপনার সন্তান হাসপাতালে ভর্তি, তার চিকিৎসার যত খরচ আছে সব আমি বহন করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার আপনি কি সত্যি বলতেছেন? আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না। তবে স্যার আমার ছেলের পিছনে যত টাকা খরচ হবে সেটা কিন্তু আপনি আমার বেতন থেকে কেটে রাখবেন। এটা আপনি কি বললেন? আপনার ছেলে মানেই তো আমার ছেলে। আজকে যদি আমার ছেলে অসুস্থ হতো তাহলে কি আমি টাকা খরচ করতাম না? আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। আপনার মতন এমন সৎ যোগ্য একজন মানুষের সেবা করতে পারলে আল্লাহ হয়তো বা আমার উপর খুশি হবে।